একটা পুরনো কেল্লা, এক টুকরো মানচিত্র আর তিনজন অভিযাত্রী। এই তিনটি উপাদান একসঙ্গে মিললে শুরু হয় এক রহস্যময় যাত্রা। সোনার কেল্লায় যকের ধন নামটি শুনলে মনে পড়ে গুপ্তধনের গল্প, যেখানে অতীতের ছায়া মিশে আছে বর্তমানের প্রতিটি পদক্ষেপে। আজ আমরা বিশ্লেষণ করব এই টিজারের প্রতিটি মুহূর্ত, খুঁজে দেখব এর ভিতরে লুকিয়ে থাকা বার্তা, আর বুঝে নেওয়ার চেষ্টা করব এই সিনেমাটি আমাদের জন্য কী কী নিয়ে আসছে। এই মুভিটির নামে রহস্য লুকানো রয়েছে। সোনার কেল্লা যকের ধন। একদিকে সোনার কেল্লা, যা আমাদের মনে করিয়ে দেয় সত্যজিৎ রায়ের অনন্য সৃষ্টি, অন্যদিকে যকের ধন আশুতোষ মুখোপাধ্যায় ঐতিহাসিক উপন্যাস। তাহলে দুই কিংবদন্তির ধাঁচ একসাথে মিলিয়ে এক নতুন গল্প তৈরি হচ্ছে। সিনেমাটি পরিচালনা করছেন শান্তনু ঘোষ এবং প্রযোজনা করছেন সুরিন্দর ফিল্মস, যারা এর আগে বহু মানসম্মত কন্টেন্ট উপহার দিয়েছেন। ট্রিজারের শুরুতে একটি মানচিত্র, পুরনো, বিবর্ণ, কিন্তু স্পষ্টভাবে নিদর্শন করছে একটি ধনভাণ্ডারের দিকে। একের পর এক ফ্রেমে দেখা যাচ্ছে তিনজন কেন্দ্রীয় চরিত্র, একজন বুদ্ধিদীপ্ত যুবক, একজন আত্মবিশ্বাসী নারী আর একজন রাফ অ্যান্ড টাফ অ্যাভেঞ্জার্স। দৃশ্যপট কখনো শহরে, কখনো মরুভূমি, কখনো পুরনো কেল্লায়, যেখানে ইতিহাস আজও নিঃশব্দে দাঁড়িয়ে আছে। ব্যাকগ্রাউন্ড স্কোর টান টান, রহস্যের ছোঁয়া আছে প্রতিটি মুহূর্তে। কোয়েল মল্লিকের মহিলা চরিত্রটি হয়তো এক ইতিহাসবিদ বা প্রত্নতাত্ত্বিক, তার চোখে স্পষ্ট উত্তেজনা ও জেদ। যুবকটি সাহসী, কিন্তু তার বেপরোয়া মনে হয় নিজের অতীতে কোনো রহস্য লুকানো আছে। তৃতীয় ব্যক্তি মনে হয় একজন প্রাক্তন অভিযাত্রী, যার মনে রয়ে গেছে এক অসমাপ্ত গল্প। এদের মধ্যে সম্পর্ক কেমন? বন্ধুত্ব, প্রতিযোগিতা না বিশ্বাসঘাতকতা? একটি দৃশ্যে তারা দাঁড়িয়ে আছে একটি বিশাল দরজার সামনে, সম্ভবত সোনার কেল্লার প্রবেশপথ। কিন্তু দরজার ওপাশে কি আছে? শুধু ধন নাকি অতীতের কোনো ভয়ঙ্কর সত্য? এই মানচিত্রের পিছনে অনেক প্রাণ গেছে। এই সংলাপটি ইঙ্গিত দেয় ধন খুঁজতে গিয়ে অনেকে হারিয়ে গেছে। তাহলে কি এই ধন শুধু অর্থই না, এর ইঙ্গিত জড়িত আছে রাজনীতি, প্রতিহিংসা কিংবা অভিশাপে? এই ধরনের অ্যাভেঞ্জার্স থ্রিলার বাংলা সিনেমাতে খুব কমই দেখা যায়। যারা ব্যোমকেশ, ফেলুদা বা অ্যামাজন প্রাইমের টাইপ সিরিজ পছন্দ করে তাদের জন্য ভালো লাগবে। তবে দর্শকদের মনে আসতে পারে, এটা কি সত্যি আলাদা কিছু নিয়ে আসবে? তার উত্তর লুকিয়ে আছে সিনেমার উপস্থাপনায়, গল্পের ভিতরতা ও টুইস্টে। এর ট্রিজার আমাদের চোখের সামনে খুলে দিয়েছে এক শ্বাসরুদ্ধ অভিযানের দুয়ার, যেখানে রহস্য আছে, ইতিহাস আছে, আছে অজানার প্রতি আকর্ষণ। যদি নির্মাতা গল্পের টান টান গতি বজায় রাখতে পারেন, তবে সোনার কেল্লা যকের ধন হতে পারে বাংলা সিনেমার আরেকটি মাইল ফলক। এই সিনেমাটি কি নতুন এক অ্যাভেঞ্জার্স যাত্রা, নাকি পুরনো ছায়ার পুনরাবৃত্তি? নিচে কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।